ঝাড়গ্রামের যে একটা স্কুলে শিক্ষককে একেবারে বলতে গেলে বদলা নিতে শিক্ষক এক ছাত্রকে শাসন করেছে, দুষ্টুমি করায় মারধর করেছে, থাপ্পড় মেরেছে এবং তার পাল্টা সে বাড়ি থেকে পিস্তল নিয়ে গেল। লাইসেন্সবিহীন এই পিস্তল, হাতে পাঞ্চার এবং ছুরিও উদ্ধার হয়েছে তার ব্যাগ থেকে।
আমি বলছি দেখুন, একটা সময় তো আমেরিকায় ইয়াংকি কালচার ছিল। ইয়াংকি কালচারটা হচ্ছে যে শিক্ষক বকেছে, চোখ রাঙিয়েছে, আর সাথে সাথেই ছাত্রটি তার পরের দিন তার বাবার রাইফেল, বা আমেরিকায় তো আগ্নেয়াস্ত্র অ্যাভেলেবেল, লাইসেন্স রাইফেল নিয়ে ঢাটা ঢাটা করে তার বন্ধুদেরকে এবং শিক্ষককে মেরে ফেলেছে। মেরে তিনি নিজে মরে গেছেন কিংবা তিনি বন্দী হয়েছেন। এই সংস্কৃতিটা যে বাংলায় চলে আসবে আমরা ভাবতে পারিনি। কেন আপনাকে আমি পরিষ্কার বলছি যে আজকে দুটো অ্যাসপেক্ট, এটা একটা সামাজিক অ্যাসপেক্ট আছে, একটা হচ্ছে রাষ্ট্রীয় দায়বদ্ধতার প্রসঙ্গ। সামাজিক অ্যাসপেক্টটার প্রশ্নটা আমি যেখানে আমি আপনাকে ধরছি যে আজকের যুগে ফ্ল্যাট কালচার বা ছোট নিউক্লিয়ার ফ্যামিলিগুলোতে বাবা মা এবং আয়া, এই মাঝখানে বাচ্চাগুলো হচ্ছে স্যান্ডউইচের মতন। অর্থাৎ তাদের যে আমরা ছোটবেলায় যে ঠাকুমার ঝুলি, ঠাকুমা দিদাদের থেকে ঠাকুমার ঝুলি বা এই ধরনের গল্পগুলো শিখে আমাদের একটা শৈশব বেড়ে উঠেছিল। আজকের প্রজন্ম সেটা পায় না, কারণ ছোট ছোট পরিবার, যৌথ পরিবার নেই। দ্বিতীয় হচ্ছে এই যৌথ পরিবার না থাকার জন্য শিশুরা কি করছে, সকাল বিকাল বাবা মা কর্মজীবনে ব্যস্ত একটা বড় অংশের মানুষ। সত্যি তো বাবা মা কাজ না করলে আজকের যুগে ভালো লাইফস্টাইলটাই আছে না একটা বড় অংশের ফ্যামিলির। এই জায়গায় গিয়ে বাচ্চারা কি করে, তাদের ঠাকুমা বা যৌথ পরিবারের সান্নিধ্যহীনতায় তারা ছোটা ভীম, হাগি মারো তাদের জীবনের একটা পার্ট ভাবে। এই যে ডিজিটাল জগতে তারা দেখে যে একজন হিরো সবাইকে ঢাটাই করে মারছে, তিনি হারেন না। সেই না হারার টেন্ডেন্সিটা এই এদের কল্পজীবনেও কিন্তু চলে আসে। অর্থাৎ এই কল্পজীবনে স্যান্ডউইচ জীবনটা এদের, সেই স্যান্ডউইচ জীবনে এরা আয়া এবং বাবা মা মাঝখানে পিষ্ট হয়ে তৃতীয় একটা বিকল্পের হাত ধরে, যে বিকল্পটা হচ্ছে একটা হিরো, যে কারো কাছে বকা খায় না, যে কারো কাছে মার খায় না, যে কারো কারো চোখ রাঙানি সইতে পারে না। ফলে ফলটা হয়ে গেছে এমন যে এদেরকে যখন ন্যূনতম শিক্ষকও কানমলা দেয় বা একটু বকে, তখন শিক্ষককে সে ভেবে নেয় শিক্ষকের কাছে হেরে গেলাম আমি। আমরা যখন শিক্ষকের মার খেলে ভাবতাম গুরুজন আমার বাবা মার মতন শাসন করেছে, কিন্তু এক্ষেত্রে উল্টোটা। এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে রাষ্ট্রের অবদানটা। রাষ্ট্র তো শিক্ষার নামে যে ছেলে খেলামিগুলো আজকে করছে, আচ্ছা ভাবুন আজকে 5 লক্ষ এই বঙ্গের পড়ুয়া মেডিকেল, ইঞ্জিনিয়ার, MA, BA পড়তে পারছে না, সরকার অ্যাড বের করেনি, বিজ্ঞাপন নেয়নি। দ্বিতীয়, স্কুল স্তরে একের পর এক সরকারি স্কুল উঠে যাচ্ছে, বেসরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা সবাই হোল্ড করতে পারে না। রাজ্যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষে প্রথম রাজ্য যে সর্বাধিক এখানে সর্বাধিক সংখ্যক ছাত্রছাত্রী সরকারি স্কুলের উপরে ডিপেন্ড করে। সেখানে সরকারি স্কুলের শিক্ষকহীন থাকলেও সেটা অযোগ্য সাদা খাতা জমা দেওয়া স্কুল শিক্ষক, এদের হাত ধরে যে একটা এমন পরিমণ্ডল তৈরি হচ্ছে, অশিক্ষার পরিমণ্ডল, তাতে দেখা যাচ্ছে সবকিছু আছে, ট্যাব দিচ্ছে সরকার, কিন্তু শিক্ষাটা দিচ্ছে না। এই কারণেও আজকের একটা বড় অংশের প্রজন্ম কিন্তু অশিক্ষা কুশিক্ষায় আবদ্ধ হয়ে গেছে। আপনি দেখুন, একটা সরকার আমাদের চলছে, যে সরকার আপনাকে ফ্রিতে ওয়াইফাই দিচ্ছে, কিন্তু খাবার জল চাইলে দিতে পারে না, দেয় না। এই কারণেই নতুন প্রজন্মের হাতে গেজেট গুলো তুলে দিয়ে এমন একটা জগৎ তাদেরকে গিফট করা হচ্ছে, যেই জগৎটায় তারা কিন্তু এই শাসনগুলোকে ভাবে যে এই শাসন নয়, তাদের ব্যক্তিগত জীবনে অবৈধ অনুপ্রবেশ। ফলে শিক্ষক কেন, এক্ষেত্রে তার বাবা মাকে দেখছেন না, বাবা মাকে পর্যন্ত হত্যা করছে ছেলেরা, ছেলে মেয়ে বাবা মাকে হত্যা করে ফেলছে, কারণ বাবা মা কিছু একটা শাসন করেছে। এই যে অ্যান্টি কালচারটা, এটা কিন্তু সামাজিক এবং রাজনৈতিক দুটো অ্যাসপেক্টে এটা বিচারের জায়গা। ফলে এটার থেকে যদি না বেরোতে পারি, দেখা যাবে আগামীতে আমেরিকার চেয়েও আমাদের সমাজ ব্যবস্থাটা আরো ভয়ানক রূপ নেবে। এখান থেকে কিন্তু
ঝন্টুবাবু, যেখানে আরো একটি প্রশ্ন উঠছে, ওই যে পিস্তল সেটাই বা পেলো কোথা থেকে? জানা যাচ্ছে ওই ছাত্রের বাবার পিস্তল, কিন্তু সেই ছাত্রের বাবার কোথা থেকে এলো পিস্তল? লাইসেন্সবিহীন পিস্তল কেন রাখত তার বাবা, সেটাও তো বড়সড় প্রশ্ন।
না না দেখুন, রাজ্যে এখন পিস্তল, বোমা এসব শিখ যাচ্ছে, এগুলোতে আপনি খাটো করতে পারেন না। যে পরিযায়ী শ্রমিকদের ডেকে পাঠাচ্ছে, পরিযায়ী শ্রমিকরা কোন ফ্যাক্টরিতে কাজ করবে? এলাকার স্থানীয় বেআইনি বোম কারখানায়, আর তারপরে দুদিন পর দাম করে উড়ে যাবে। আমি আপনাকে বলছি, এগুলো এখন খোলম করছে। আগে বলা হতো যে কোনো বেআইনি অস্ত্র ভারতবর্ষে পেয়েছেন মানে ওটা মেড ফ্রম মুঙ্গের, বিহারের মুঙ্গের। এখন আমরা অন্য রাজ্যে সেমিনার করতে গেলে সেখানকার অধ্যাপকরা বলে, আরে এ তো made from Calcutta, made from Bengal. মানে বাংলায় এখন এইসব অবৈধ জিনিস তৈরি হয়। সত্যি তো ইন্ডাস্ট্রি করবেন না তো একটা কিছু তো করতে হবে লোকের, তাই করছে। এই কারণে এখানে পিস্তল পাওয়াটা আপনি এখন আশ্চর্য হবেন না, কুলঙ্কচির মতন পিস্তল বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে দেখলেন না, বা প্রধানমন্ত্রীর মতন হাই প্রোফাইল লোক ভারতবর্ষে তিনি 22 তারিখে আসবেন, ইতিমধ্যেই এখানে একটা বম করে বোম ব্লাস্ট হয়ে গেল।
একেবারে তাই।
ফলে এই জায়গাগুলোয় আজকে গ্রস, মানে এখানে আইন কানুন, ল অ্যান্ড অর্ডার পুরো ভেঙে পড়েছে। ফলে এখানে ওই বাচ্চাটি কেন দুদিন পরে দেখবেন, এই দেখুন দুদিন পর পরই আমরা খবর পাই বল ভেবে খেলতে গিয়ে বোম ব্লাস্ট হয়ে হাত উড়ে গেছে, পা উড়ে গেছে, ছোট ছোট বাচ্চাদের।
ঝন্টুবাবু, রাজ্যের দিকে দিকে এইরকম বোমা গুলির খবর। আজকে যেমন মোথাবাড়িতে এক চলল গুলি, সেই মোথাবাড়িতে আবার দ্বাদশ শ্রেণীর ছাত্র আহত।
হ্যাঁ না, আমি সেটাই বলছি যে যেখানকার শিল্প হচ্ছে বোমগুলি, আপনি দেখেননি রাজ্যের পুলিশ মন্ত্রী কা মুখ্যমন্ত্রী একটা সরকারি অনুষ্ঠানে গিয়ে সেখানে আরাবুল নামক একজন তার যুব নেতা প্রশ্ন করেছিল, দিদিভাই আমাদের বাস স্ট্যান্ড লাগবে। তিনি কি বলছিলেন? পুলিশ মন্ত্রী বলছেন ওখানে বাস স্ট্যান্ড দিয়ে তোর কি হবে, তুই তো বোম বাঁধিস। এই যে প্রশ্নটা, আপনি ভাবতে পারছেন যে পুলিশ মন্ত্রী বলছেন তুই বোম বাঁধিস, অথচ তিনি ফ্রি ঘুরে বেড়াচ্ছেন এখনো পর্যন্ত। এইখানে শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। তাই হচ্ছে এখন অনুব্রতরা যে রাজ্যে পুলিশ প্রোটেকশন পায়, পুলিশের মা বোনকে রেপ করার ধমকি দেওয়ার পরে, সে রাজ্যে আপনি এগুলো প্রশ্ন বেতুক। আমি আবারও বলছি যে আজকে শিশুটির হাতে বন্দুক কোথার থেকে পৌঁছেছে সেটার চেয়ে প্রশ্ন হচ্ছে শিশুটি বন্দুকটা তোলার মানসিকতাটা কোথার থেকে পেল, এইটা একটা বড় প্রশ্ন।
ঠিক,
এইটা যদি আমরা না করতে পারি না, আগামীতে প্রত্যেকটা শিশু কিন্তু একটা করে আগ্নেয়াস্ত্র নিয়ে অনুব্রত মণ্ডল বা শাহজাহানের মতন হয়ে দাঁড়াবে। তখন সামলাতে পারবো তো আমরা? জানি না।
একদম। আপনার এই প্রশ্ন কিন্তু হাজারটা প্রশ্ন তুলে দিল আগামী যুবদের ভবিষ্যৎ নিয়ে।